শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল ঘরের সমস্ত কাজ সারা হয়ে গিয়েছে। এখন দেখো আমি চা বসিয়েছি। তো চা আমার অলরেডি হয়ে গিয়েছে। আমি চা না কাপে করে ঢালছি। তো কাদের জন্য বলো তো এই চার কাপ মানে চা ঢালছি? তো এটা ঘরের মিস্ত্রিরা মানে কাজ করছে না, তো ওদেরকে দেওয়ার জন্য। রাজস্বী সোনা এখনও ঘুম থেকে ওঠেনি। তো দেখতেই পাচ্ছ এখানে তিনজন মিস্ত্রি মানে কাজ করছে, আর আমার ওই মামা শ্বশুরের ছেলে মানে দেওর, ওকে নিয়ে না চারজন। তো ওদেরকে আমি চাটা দিতে এসছিলাম। আর দেখো দিয়ে ওরা মানে কথা বলছে, ওদের সঙ্গে একটু কথা বলছিলাম জানো তো। আর ওরা আমাদের বাড়িতে আজ তিন চার দিন হলো কাজ করছে। তো তোমাদের ওদের কোনো ভিডিও দেওয়া হয়নি, তো আজকে আমি ভিডিওর মধ্যে সব কিছু শেয়ার করছি। আর এখানে দেখতেই পাচ্ছ তো চা খাওয়া ওদের হয়ে গিয়েছে। চাটা খাওয়া দাওয়া ওদের হয়ে যাওয়ার পরে আমি দেখো এখানে চলে এসে দেখো আমি সবজি কাটছি। আর ভাত না আমি ওই বাড়িতে বসিয়ে দিয়ে দিয়ে এসেছি, মানে ওই বাড়িতে গ্যাসে বসিয়ে দিয়ে এসেছি। আর এখানে না আমি মানে তরকারিটা করব, কারণ ওদিকে না গ্যাসে মানে একদিকে যে উনুনটা না ভাঙা, তো ওরা ঠিকই করেনি, তো ওই জন্য ভাতটা একদিকে বসিয়েছি। আর আমার এখানে এসে আমাদের এই গ্যাসে আমি মানে তরকারিটা করে নেবো। আর ডালও মানে ওখানে ভাতের মধ্যে না আমি সিদ্ধ দিয়ে দিয়েছি। আর দেখো ঘরে এসে আর আমি ঘরের মেঝে তো আমাদের বিছানা করে শুতে হয়, কারণ আমাদের ঘরে তো মানে তক্তা তো নেই, জানি না কবে আমরা তক্তা কিনতে পারবো। তো রাতে ঘুমিয়েছিলাম, তো সেই বিছানাটা আমি দেখো দেরি করেই তুললাম, কারণ রাজস্বী সোনা ঘুম থেকে দেরি করেই উঠেছে। আর ও উঠে যাওয়ার পরে দেখো ওকে আমি একটু গরম জল করে স্নান করিয়ে দিচ্ছি, কারণ কাল ওর স্কুলের প্রথম দিন ছিল, তো ওকে আমি স্নান করাইনি, কারণ সকাল সকাল ও স্নান করে না অভ্যেস নেই। তো কালকে আর সারাদিন ও স্নানও হয়নি, তো এর জন্য না আমি ওদেরকে মানে আজকেরই স্নানটা করিয়ে দেব। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সেই কুকুর আর ওই আমাদের ঘরের সামনের ওই ওই বাড়ির ছাগলটা না মারামারি করছে, দেখতেই পাচ্ছ কীভাবে মানে ছাগলটাকে রুটি রুটি খেতে দিয়ে গিয়েছে, আর আমাদের কুকুরটা গিয়ে না ওদের রুটিটা খেয়ে নিচ্ছে, আর ছাগলটা ঘুঁতিয়ে নিচ্ছে, আর কুকুরটা দেখতে পাচ্ছ এভাবে ওকেও ঘুঁতিয়ে নিচ্ছে। তারপর দেখো ওরা ওদের বাড়ির লোক তাড়া দিল, ও চলে এলো। আর এখন জানো তো মানে স্কুল থেকে ওকে বাড়ি নিয়ে চলে এসেছি। আর আসার পরে দেখতেই পাচ্ছ ঘরের ভেতরটা কী অবস্থা হয়েছে। আর কারণ কি বলো তো, ওই যে লোকগুলো কাজ করছিল মিস্ত্রিগুলো, তো ওনাদেরকে ডেকে না এই যে ওপরে ঘরের ওপরে না কোনো ফাঁকা ছিল, প্রচণ্ড ঠান্ডা আসতো জানো তো। আর ওই জন্যে না ওদেরকে ডেকে ওই যে দশ পনেরোটা ইট মানে উপরে বসিয়ে দেওয়া হলো। তো দেখতেই পাচ্ছ। আর রাজস্বী সোনা মানে একটু খেলা করছে, এবার ওকে পড়তে দিয়ে আসবো। আর আমি না এদিকে এই যে ঘরের জামা কাপড়গুলো লাবিয়ে রাখা হয়েছিল সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। এখনও না আমাদের খাওয়া হয়নি। আর এই সবে মানে মানে খেতে বসেছি, খেতে বসেছি বলতে ভাতটা সেই সকালে করেছিলাম, ঠান্ডা হয়ে গিয়েছে, ওর জন্য না খাইনি। এখন বাজে সাড়ে চারটে। আমি আর তোমাদের দাদাভাই দেখো ওই বাঁধাকপির তরকারি করেছিলাম, তো ওই তরকারিটাতে মুড়ি খাচ্ছি দুজনে, বেশ ভালোই লাগছে বাঁধাকপির তরকারিতে মুড়ি খেতে জানো তো। আর রাজস্বী সোনা কীভাবে দেখেছো বদমাইশি করছে, ভীষণই বদমাইশি হয়েছে আমাদের রাজস্বী সোনা। আর ও বলছিল আমাকে একটু দাও, তা ওকেও দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ কি অবস্থা, নেল পালিশ লাগিয়েছে মানে ওর গালে। আর এখন দেখো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়েছি, রাজস্বীকে রেডি করিয়ে দিয়েছি। এবার রাজস্বীকে আমি পড়তে দিয়ে আসবো। আর কুকুরটা না পায়ে পায়ে ভীষণ মানে এত বিরক্ত করছে, ওই জন্য আমি রেগে গিয়ে তোমাদের দাদাভাইকে বলছিলাম বেঁধে দেওয়ার জন্য। রাজস্বীকে দেখো পড়তে দিয়ে আসছি, কারণ কুকুর যদি আঁচড়ে নেয় বিপরীত হয়ে যাবে, তো মানে আদিক্ষেতা করতে গিয়ে। আর এখন জানো তো সন্ধ্যাবেলা, তো রাতে খাওয়ার জন্য তো কিছুই ছিল না, তো তোমাদের দাদাভাই তো কার বাড়ি যেতেই পারেনি, এর জন্য আমাদের চপও আনা হয়নি। ভাবলাম তো পেঁয়াজ কি একটু করা যাক, পেঁয়াজি বলতে এই বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে একটু বড়া মতন বানাচ্ছি জানো তো। এগুলো না আগে ছোটোবেলায় আমি ভীষণই খেতাম জানো তো, আমি নিজে বানিয়ে খেতাম এগুলো, তো খুবই আমার ভালো লাগে এসব গরম গরম খেতে। আর এইগুলোতে দেখতে পাচ্ছ লঙ্কা দেওয়া হয়নি, রাজস্বী সোনার জন্য আমি তুলে নিয়েছি। আর এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছ, এই পেঁয়াজটা রেখেছি কারণ ওই যে ছোলা আলু সিদ্ধ করে রেখেছি না, একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নেবো। আর এখানে দেখতে পাচ্ছি এতে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আমি বড়াটাকে ভালো একটু মচমচে করে ভেজে নেবো। খুব ভালো লাগে জানো তো এই সব শীতের মানে সন্ধ্যার সময় শীতকালে এভাবে কাঁথার ভেতরে বসে না এই যে বড়া দিয়ে না মুড়ি খেতে ভীষণই ভালো লাগে, বিশেষ করে যদি চা হয়। তো দেখো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর তোমাদের দাদাভাইও বলছে যে খাবো, অনেকদিন খাওয়া হয়নি, তো ভীষণই আনন্দ পাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ তো দুদিন ভিডিও আমি আপলোড দিতে পারিনি, কারণ আমার ফোনে না রিচার্জই ছিল না, তো রিচার্জ করলাম, তো তারপর আমি ভিডিওগুলো আপলোড দিচ্ছি। এই ভিডিওগুলো না দুদিন আগের ভিডিও জানো তো আমার তোলা ছিল, তো সেই ভিডিওগুলো আজকে বসে এডিট করেছি দুপুরবেলা, আর আমি আজকের এই ভিডিওটা আমি আপলোড দিয়ে দেবো। তো তোমরা আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিও। তো তোমাদের ভালোবাসা কিন্তু আমার প্রতি অনেকটাই কমে গিয়েছে জানো তো। হয়তো ভালো ভালো তোমরা আগে কমেন্ট করতে, এখন আমার ভিডিও দেখে কমেন্ট করছো না, লাইক করছো না। প্লিজ প্লিজ আমি কষ্ট করে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, তো অবশ্যই দেখার পরে একটা লাইক কমেন্ট আর একটু শেয়ার করে দিও প্লিজ প্লিজ। তোমাদের দিদিভাইয়ের জন্য এইটুকু তো করতেই পারো। আর এখানে দেখতেই পাচ্ছ আমার বড়াগুলো ভাজা হয়ে এসছে, অল্প তেলে আমি মচমচে করে ভাজবো জানো তো। তো দেখতেই পাচ্ছ আমি এটা খেয়ে দেখলাম ভীষণই ভালো হয়েছিল জানো তো। আর এখানে দেখতে পাচ্ছ আমি ওই যে মানে কাবলি ছোলা আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেইগুলো জানো তো একটু আদা রসুন বাটা ছিল তো দিয়েই দিলাম। তো দিয়েই এরম ভাজা ভাজাই বানাবো। তো ওর মধ্যে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দেবো জানো তো, দুই একটা দিলে বেশ ঝাল ঝাল মতন ভীষণ ভালো লাগবে। তো অল্প করে আমি একটু তেল দিচ্ছি, তেল দেওয়ার পরে না ওর মধ্যে আমি দেখো ছোটো ছোটো করে কাঁচা লঙ্কা গোল গোল করে কেটে আর আমি দিয়ে দিচ্ছি, খুব ভালো লাগবে। কারণ আমি জানো তো এই মানে কালকেরে বাজারে গিয়েছিলাম, ওর ওখানে আমার মানে গিয়ে দেখলাম যে ছোলার মধ্যে না এভাবে এই সবাই কুচো কুচো করে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছে, জানো তো, ভীষণই খেতে ভালো লেগেছিলো। আমি মানে দশ টাকার কিনেছিলাম তো মুড়ি আর ছোলা, তো খেতে খেতে এসেছি বাড়িতে, খুব ভালো লেগেছে জানো তো। কারণ না খেয়ে গিয়েছিলাম আর আর ওখানে বাজারে গিয়ে ভীষণ খিদে পেয়েছিলো, তো আট টাকা নিয়েছিলো, তিন টাকার মুড়ি আর পাঁচ টাকার ওই আলু কড়াই সিদ্ধ মানে খেয়েছিলাম, খুবই ভালো লেগেছে জানো তো। তো দেখতে পাচ্ছ এখানে ঠান্ডার জন্য রাজেশ সোনা কীভাবে ম্যাগি খাচ্ছে বসে, ওকে ম্যাগি করে দিলাম আর আমরা মুড়ি খাবো। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা দেখার পর যদি ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, তোমাদের দিদিভাইয়ের পাশে থেকো, একটু ভালোবাসা দিও। তো আজ তবে আসি, কালকের অন্য ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো।